ভিডিওতে যে মেলাটি দেখছেন, এখানে কেউ আসে না খেলনা কিনতে বা দোলনা চড়তে, আসে শুধু নিজের জীবনসঙ্গী খুঁজতে। শত বছরের পুরনো এই মেলায় আজও রয়েছে একই রকম হৃদয়ের টান। দিনাজপুরের বীরগঞ্জে এই মেলা তাই শুধু উৎসব নয়, এ যেন ভালোবাসার এক প্রাচীন চুক্তিপত্র, যেখানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর তরুণ তরুণীরা খুঁজে ফেরেন তাদের জীবনসঙ্গীকে।
দুর্গাপূজা ভাসানের পরে হয়। আর গতকালকে হওয়ার কথা ছিল, কিন্তু এখানে হাঁটি বলে আজকে করা হয়েছে। তো আমি এই মেলাতে আসে আমার জীবন সঙ্গী শুরু হয়েছিল, তাই আমি প্রতি বছর এখানে আসি।
Bijoya দশমীর পরদিন গোপালগঞ্জ উচ্চ বিদ্যালয়ের মাঠ যেন ভরে ওঠে রঙে আর গানের ছন্দে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর তরুণীরা সাজেন কপালে টিপ, চুলে ফুলের মালা দিয়ে। আর তরুণরাও পিছিয়ে নেই, মাঠ জুড়ে তাদের হাসি, আলাপ, চোখের চাওয়া পাওয়ায় ভরে ওঠে এক অনন্য আবহ, যেন প্রতিটি দৃষ্টি খুঁজছে নিজের ভাগ্যের মানুষটিকে।
অনেকে বলে যে মিলন মেলা, আসলে আমি দীর্ঘ পাঁচ বছর ধরে এই মেলাতে আসা যাওয়া করি, কিন্তু কই আমার তো এখনো পাঁচ বছর হয়ে গেল, এখনো বিয়ে শাদী বা এরকম।
মেলার মূল আকর্ষণই এটি। এখানে পছন্দের জীবনসঙ্গী খুঁজে নেওয়া যায় খোলামেলা পরিবেশে। প্রায় কয়েকশো বছর আগে থেকে চলছে এই প্রথা, যা আজও টিকিয়ে রেখেছে মিলন মেলার পরিচিতি। সেই সময় দেখা এবং কথা বলে পছন্দ হলে পরিবারের লোকগুলো একসাথে বসত আর শুরু হতো নতুন জীবনের আয়োজন।
এখানে বিয়ে বলতে যেটা হয়, বউ বলতে যেটা হয়, এই ধরনের কিছুই হয় না। আমি অনুভব করেছি যে এখানে হয়তো বা একে অপরকে পছন্দ করে, পছন্দ করেন, পছন্দ করার পরে তারা তাদের হ্যাঁ নিজ নিজ নিয়ম নীতি অনুযায়ী পারিবারিকভাবে আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা করে বিয়ে শাদীর কাজটা সম্পন্ন করেন। এইখানে কোনো ধরনের বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয় না, এইখানে কোনো ধরনের বউও পাওয়া যায় না।
তবে সময় বদলেছে, আধুনিক যোগাযোগ মাধ্যমের ছোঁয়ায় সেই রীতিটা কিছুটা ম্লান হয়েছে বটে, কিন্তু এখনও দিনাজপুর, ঠাকুরগাঁও, নওগাঁ, রাজশাহী, এমনকি নীলফামারী থেকেও মানুষ আসে এখানে। কারণ এখানে ভালোবাসাই সংস্কৃতি, আর সংস্কৃতিই তো জীবনের সবচেয়ে সুন্দর উৎসব। News desk, R T V.